বিদায় হজের ভাষণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ ছিল দশম হিজরিতে, অর্থাৎ 632 খ্রিস্টাব্দে হজ পালনকালে আরাফাতের ময়দানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রদত্ত খুতবা বা ভাষণ। হজের দ্বিতীয় দিনে আরাফাতের মাঠে অবস্থানকালে জাবালে রাহমত টিলার শীর্ষে দাঁড়িয়ে উপস্থিত সমবেত মুসলমানদের উদ্দেশ্যে তিনি এই ভাষণ দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতকালে এটা শেষ ভাষণ ছিল, তাই সচরাচর এটিকে বিদায় খুতবা বলে আখ্যায়িত করা হয়ে থাকে। ইসলামের প্রকৃত মূল্যবোধ অনুযায়ী মুসলমানদের করণীয় সম্পর্কে এই ভাষণে চূড়ান্ত দিক নির্দেশনা ছিল। এ হজে প্রায় 1 লক্ষেরও বেশি সাহাবী অংশগ্রহণ করেন। এই ভাষণে ইসলাম ধর্মের শেষ খুতবা বলে আখ্যায়িত। দশম হিজরিতে আরাফাতের ময়দানে জুমার দিন সংগঠিত আখিরি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণে সমাজ এবং রাষ্ট্রে অরাজকতা, বিদ্রোহ এবং কুপরামর্শ প্রদানকারী শয়তানের বিরুদ্ধে সতর্ক থাকতে বলেছেন। এই ভাষণে বিভিন্ন সুদ প্রথা রহিত করে শোষণমুক্ত সমাজ গঠনের দিক নির্দেশনা প্রদান করা হয়েছিল। নারীর পূর্ণ নিরাপত্তা, সম্মান এবং অধিকারকে নিশ্চিত করার দায়িত্ব শুধু মুসলিম উম্মার জন্য নয়, বরং সমগ্র বিশ্ব মানবতার উপর দায়িত্ব দেয়া হয়েছে। সূরাতুল আরাফে আল্লাহ বলেন, ও নবী, আপনার উম্মতকে জানিয়ে দিন, আজকের দিনে ইসলামকে আমি জীবন বিধান হিসেবে তোমাদের জন্য কবুল করলাম। এ আয়াত শুনে একজন ইহুদি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, এমন একটা দিন পেলে আমরা ইহুদিরা ঈদের দিন বানিয়ে নিতাম। এ কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বললেন, নিশ্চয় আজকের এই দিন মুসলমানদের ঈদের দিন এবং এই জুমাবারে সাপ্তাহিক ঈদ পালন করার দিন। এই ভাষণ হচ্ছে 23 বছরের নবুয়তি জীবনের কর্মপন্থা এবং প্রজ্ঞার নির্যাস। সেদিন আরাফাতের ময়দানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মানবমণ্ডলী, তোমরা হৃদয়ের কর্ণে এবং মনোযোগ সহকারে আমার বক্তব্য শ্রবণ করো। আমি জানি না আগামী বছর এ সময়ে এ স্থানে নগরীতে সম্ভবত তোমাদের সাথে সাক্ষাৎ হবে কিনা। হে মানব সকল, সাবধান। সব প্রকার জাহিলিয়াতকে আমরা দুই পায়ের নিচে পিষ্ট করে যাচ্ছি। নিরপরাধ মানুষের রক্তপাত চিরতরে হারাম ঘোষিত হল। প্রথমে আমি আমার বংশ থেকে রবিয়া বিন হারেস বিন আব্দুল মুতালিবের রক্তের দাবি প্রত্যাহার করে নিচ্ছি। সে বনি লাইস গোত্রের দুধ পান করেছে, হুমাইল তাকে হত্যা করেছে।
হে মানুষ সকল, জীবনের প্রতিটি ক্ষেত্র থেকে সুদকে চিরদিনের জন্য হারাম এবং নিষিদ্ধ ঘোষণা করা হলো। আমি আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের যাবতীয় সুদের দাবি প্রত্যাহার করে নিচ্ছি। হে লোক সকল, বলো আজ কোন দিন? সবাই বলল, আজ মহান আরাফার দিন, আজ হজের দিন। সাবধান, আজকের এই দিন জুমার দিন, এই মাস জিলহজ মাস। এই শহর যেমন পবিত্র, তোমাদের জান, মাল, ইজ্জত, মান সম্মান, আবরু কিয়ামত পর্যন্ত পবিত্র। তোমাদের একের জন্য অপরের রক্ত, তার মাল সম্পদ, তার ইজ্জত সম্মান আজকের দিনের মতোই পবিত্র। তোমাদের কাছে একজনের গচ্ছিত সম্পদে সম্মানিত নগরীর মতো পবিত্র আমানত। সাবধান, মানুষের আমানত প্রকৃত মালিকের নিকট পৌঁছে দেবে। হে মানুষ সকল, ঋণ অবশ্যই তোমাদের ফেরত দিতে হবে। বিশ্বস্ততার সাথে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে। তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করবে না। কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয়, তবে তা অপর কারো জন্য হালাল নয়। হে মানব সকল, নিশ্চয়ই তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ একজন, তোমাদের পিতাও একজন। তোমরা সবাই আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে আর আদম আলাইহি ওয়াসাল্লাম মাটি থেকে সৃষ্টি। তোমাদের সবার পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম। হে মানব জাতি, তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ এবং গোত্রে ভাগ করে দিয়েছি, যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো। অতএব শুনে রাখো, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই। অন্ধকার যুগের কৈশিল্য বিলুপ্ত করা হলো। শুধু কাবা ঘরের তত্ত্বাবধান এবং হাজিদের পানি পান করানো ছাড়া আরবের উপর অনারবের এবং অনারবের উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। সাদার উপর কালোর আর কালোর উপর সাদার কোনো মর্যাদা নেই। তাকওয়াই শুধু পার্থক্য নির্ণয় করবে। তোমাদের মাঝে যারা মুত্তাকি, আল্লাহ ভীরু, কেবল তারাই আল্লাহর কাছে সর্বাধিক মর্যাদাবান হবে। হে লোক সকল, পুরুষদের নারী জাতির উপর নেতৃত্বের মর্যাদা দেওয়া হয়েছে, তবে নারীদের বিষয়ে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। নারীদের উপর যেমন পুরুষদের অধিকার রয়েছে, তেমনি পুরুষদের উপরও রয়েছে নারীদের অধিকার। তোমরা তাদেরকে আল্লাহর জামিনে, আল্লাহর আমানত হিসাবে, আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে গ্রহণ করেছ। স্ত্রীদের উপর তোমাদের অধিকার হচ্ছে তারা যেন নিজ স্বামী ছাড়া পর পুরুষের সঙ্গে ভোগে লিপ্ত না হয়। যদি তারা তা করে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের প্রতি কঠোরতর অনুমতি দিয়েছেন। এমতাবস্থায় তোমরা তাদের শয্যা পৃথক করে দেবে এবং মৃদু প্রহার করবে। তাতে তারা বিরত হলে নিয়ম মাফিক তাদের ভরণ পোষণের প্রতি লক্ষ্য রাখবে। স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করবে, কেননা তারা তোমাদের সহযোগী এবং সাহায্যকারিণী। হে উপস্থিত সকল, মুমিনরা পরস্পর ভাই, আর তারা সকলে মিলে এক অখণ্ড ভ্রাতৃ সমাজ।
এই ভাইয়ের ধন সম্পদ তার অনুমতি ব্যতিরেকে ভক্ষণ করবে না। তবে যদি কেউ স্বেচ্ছায় কাউকে কিছু দেয় তাহলে সেটা স্বতন্ত্র ব্যাপার। আমার পর তোমরা কুফরিতে ফিরে যেও না, পরস্পর খুনাখুনি করো না এবং তোমরা একে অপরের উপর জুলুম করো না। হে মানুষেরা, তোমরা শুনে রাখো, শয়তান আজ নিরাশ হয়ে পড়েছে। বড় বড় বিষয়ে সে তোমাদের পথভ্রষ্ট করতে সামর্থ্য হবে না, তবে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে তোমরা তাতে সতর্ক থাকবে এবং তার অনুসারী হবে না। হে আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর বন্দেগী করবে, দৈনিক ৫ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করবে, রমজান মাসে সিয়াম পালন করবে, যাকাত আদায় করবে, তবেই তোমরা জান্নাত লাভ করতে পারবে। হে মানুষ, সাবধান! তোমরা তোমাদের গোলাম এবং অধীনস্থদের বিষয়ে আল্লাহ তাআলাকে ভয় করো। তোমরা যা খাবে তাদেরকে তা খেতে দেবে, তোমরা যা পরবে তাদেরকেও সেভাবে পরতে দেবে। শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করবে। হে মানুষ, বিশ্বাসী তো সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান, ধন, প্রাণ নিরাপদ। সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করে। হে মানুষ, তোমরা ঈর্ষা এবং হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে। ঈর্ষা এবং হিংসা মানুষের সব সৎ গুণকে ধ্বংস করে দেয়। শুনে রাখো, আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বা কৈলিন্য প্রথা বিলুপ্ত করা হলো। কৈলিন্য বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে। হে লোক সকল, আমি কি তোমাদের নিকট আল্লাহ তাআলার পয়গাম পৌঁছে দেইনি? তখন লোকেরা বলল, হ্যাঁ। তিনি বললেন, আমার বিষয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, সেদিন তোমরা কি সাক্ষ্য দেবে? সকলে এক বাক্যে বলে উঠল, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আমাদের নিকট রিসালাতের পয়গাম পৌঁছে দিয়েছেন, উম্মতকে সব বিষয়ে উপদেশ দিয়েছেন এবং সব গুমরাহির আবরণ ছিন্ন করে ওহির আমানত পরিপূর্ণভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করেছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ শাহাদাত অঙ্গুলি আকাশের দিকে তুলে তিনবার বললেন, হে আল্লাহ তাআলা, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। হে মানুষেরা, আল্লাহ তাআলা প্রত্যেক উত্তরাধিকারীর অংশ নির্ধারণ করে দিয়েছেন, তার থেকে কম বেশি করবে না। উত্তরাধিকারীর জন্য কোনো ওসিয়ত প্রযোজ্য নয়। সাবধান, অন্যদের জন্য এক তৃতীয়াংশের অধিক ওসিয়ত করা বৈধ নয়। হে মানবমণ্ডলী, সন্তান যার বিছানায় জন্মগ্রহণ করবে সে তারই হবে। ব্যভিচারের শাস্তি হচ্ছে প্রস্তরাঘাত, অর্থাৎ সন্তানের জন্য শর্ত হল তা বিবাহিত দম্পতি হতে হবে। ব্যভিচারীর সন্তানের অধিকার নেই।
যে সন্তান আপন পিতা ব্যতীত অন্যকে পিতা এবং যে দাস নিজের মালিক ব্যতীত অন্য কাউকে মালিক বলে স্বীকার করে, তাদের উপর আল্লাহ তাআলা ফেরেশতাকুল এবং সমগ্র মানব জাতির অভিশাপ। তার ফরজ নফল কোনো ইবাদতই কবুল হবে না। হে কুরাইশ সম্প্রদায়, তোমরা দুনিয়ার মানুষের বোঝা নিজেদের ঘাড়ে চাপিয়ে যেন কিয়ামতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ না করো, কেননা আমি আল্লাহর আযাবের মোকাবেলায় তোমাদের কোনো উপকার করতে পারবো না। তোমাদেরকে দেখেই লোকেরা আমল করবে। মনে রেখো, সকলকে একদিন আল্লাহ তাআলার নিকট হাজির হতে হবে। সেদিন তিনি প্রতিটি কর্মের হিসাব গ্রহণ করবেন। হে মানুষ সকল, তোমরা আমার পরে গোমরাহিতে লিপ্ত হবে না, পরস্পর মারামারি হানাহানিতে মেতে উঠবে না। আমি আখেরি নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার সাথেই ওহির পরিসমাপ্তি হতে যাচ্ছে। হে মানুষেরা, তোমরা জেনে রাখো, আমি নিঃসন্দেহে একজন মানুষ, সুতরাং আমাকেও আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আল্লাহই ভালো জানেন, তবে মাটি আর নূর নিয়ে তর্ক বিতর্ক করার আগে প্রাধান্য দিতে হবে তিনি শ্রেষ্ঠ সৃষ্টি। মানব সমাজে মনুষ্য আচরণ প্রদর্শনের জন্য তিনি মাটির সৃষ্টি হলেও সে মাটি ছিল অসাধারণ, নূরের থেকেও শ্রেষ্ঠ। হে মানুষ সকল, শুনে রাখো, আমার পরে আর কোনো নবী নেই। হে মানুষ, আমি তোমাদের কাছে দুটি আলোক বর্তিকা রেখে যাচ্ছি। যতদিন তোমরা এই দুটি অনুসরণ করবে ততদিন তোমরা নিঃসন্দেহে পথভ্রষ্ট হবে না। এর একটি হলো আল্লাহর কিতাব আর অপরটি হলো আমার জীবন দৃষ্টান্ত। হে মানবমণ্ডলী, তোমরা নেতার আনুগত্য করবে এবং তার কথা শ্রবণ করবে, যদিও তিনি হন হাবশীকৃত দাস। যতদিন পর্যন্ত তিনি আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করেন ততদিন অবশ্যই তার কথা শুনবে এবং তার নির্দেশ মানবে এবং তার প্রতি আনুগত্য রাখবে। আর যখন তিনি আল্লাহর কিতাবের বিপরীতে অবস্থান গ্রহণ করবেন তখন থেকে তার কোনো কথা শুনবে না এবং তার আনুগত্য করা যাবে না। হে মানুষ, সাবধান, তোমরা দ্বীনের ব্যাপারে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা থেকে বিরত থাকবে। জেনে রেখো, তোমাদের পরবর্তীরা এই বাড়াবাড়ি করার কারণেই ধ্বংস হয়ে গেছে। এই নির্দেশটি হচ্ছে অমুসলিমদের ক্ষেত্রে, অর্থাৎ কোনো বিধর্মীকে বাড়াবাড়ি বা জোর জবরদস্তি করে ইসলামের দীক্ষা দেওয়া যাবে না। তবে একজন মুসলমানকে অবশ্যই পরিপূর্ণ ইসলামী জিন্দেগি অবলম্বন করে জীবনযাপন করতে হবে। এক্ষেত্রে সুবিধাবাদের কোনো সুযোগ নেই। হে মানুষ, প্রত্যেককে শেষ বিচারের দিনে নিজেদের কাজের হিসাব দিতে হবে। অতএব তোমরা তোমাদের কর্মের ব্যাপারে সাবধান হও।
হে মানুষ, শুনে রাখো, অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপরেই বর্তায়, অর্থাৎ পিতা তার পুত্রের জন্য আর পুত্র তার পিতার অপরাধের জন্য দায়ী হবে না। যার যার কর্মফল তাকেই ভোগ করতে হবে। হে মানুষ, তোমরা ইসলামী জ্ঞান অর্জন করবে, কেননা ইসলামী জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর জন্য অপরিহার্য। কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়। জ্ঞানবিহীন মানুষ অন্ধ। মূলত ইসলামী জ্ঞান ছাড়া একজন মানুষ মূর্খ ছাড়া কিছুই নয়। মনে রেখো মানুষ, আমি তোমাদের সকলের আগেই হাউজে কাউসারে পৌঁছে যাব এবং তোমাদের জন্য অপেক্ষা করব। আর অন্য সকল উম্মতের মধ্যে তোমাদের আধিক্য নিয়ে আমি গর্ব করব। অতএব হে আমার উম্মতেরা, তোমরা বিদাত সৃষ্টি করে আমার চেহারায় কালিমা লিপ্ত করো না। তোমরা শুনে রাখো, আমি সেদিন অনেককে মুক্ত করব যারা কোরআন সুন্নাহর উপর অটল থেকে দুনিয়া হতে বিদায় হবে, এবং অনেকে সেদিন আমার থেকে মুক্ত হয়ে যাবে। তারা হলো যারা ইসলামের মধ্যে বিদাত সৃষ্টি করেছে এবং যারা আমার পরে আমার সুন্নত অর্থাৎ দ্বীনকে পরিবর্তন করেছে। অতঃপর তিনি বলেন, আমি কি তোমাদের নিকট আল্লাহর দ্বীন পৌঁছে দিয়েছি? সকলেই বলল, নিশ্চয়ই। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে তুলে আবার বললেন, হে আল্লাহ তাআলা, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। হে উপস্থিতগণ, তোমরা অনুপস্থিতদের নিকট আমার এই পয়গাম পৌঁছে দেবে। হয়তোবা তাদের মধ্যে কেউ এ নসিহতের উপর তোমাদের চেয়ে বেশি গুরুত্বের সাথে আমল করবে। তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। পৃথিবীর মহামনীষীদের বাণী কখনো সত্য কখনো মিথ্যা হওয়ার সম্ভাবনা থাকলেও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মুহূর্তের জন্য মিথ্যা প্রমাণ করা যাবে না। একটি সুন্দর বাণীর কারণে মানুষ হয় বিশ্ববিখ্যাত, আবার একটি অসুন্দর বাণীর কারণে মানুষ হয় বিশ্বকুখ্যাত। তাই তো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। হে আল্লাহ, আমাদেরকে প্রিয় নবীজির আদর্শের সেই মুসলমান হওয়ার সঠিক জ্ঞান দান করুন। আমিন।